আরে ভাই, চাইনিজ গো মাথায় যে এত বুদ্ধি হইতে পারে কখনো আপনারা ভাইবাও পাবেন না যে চাইনিজদের মাথায় এত বুদ্ধি। দেখুন কি করতেছে, সে কিন্তু সিম্পল একটা টেবিল নিয়ে আসলো। তো টেবিল নিয়ে এসে শুধু কি করে আপনারা শুধু একবার তাকায় তাকায় দেখুন। সে কিন্তু টেবিল থেকে মানে পুরো একটা যে রান্না বাড়া করতে হয়, রান্না বাড়ার যে একটা কিচেন আছে, তো সে কিন্তু সম্পূর্ণ কিচেনটাই বানায় ফেলাইবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা ভালো অবশ্যই সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু টেবিল বানালো। তো টেবিল বানানোর পর কিন্তু সে চুলাটাও বের করলো। তো দেখতেই পারতেছেন এখানে মানে হটপট বলেন বা যাই বলেন না কেন সব জিনিসপত্র কিন্তু তার কাছে আছে। দেখতে পাচ্ছেন কড়াইটাও কিন্তু বের করে ফেললো সে, ভাজি পড়ার যে কড়াই আছে এবং কাটিং ফিটিং করার জন্য যে সিস্টেমটা মানে বোর্ড যাকে বলা হয়, তো বোর্ডটাও কিন্তু সে বের করে ফেললো। তো দেখতেই পারতেছেন চুলাটাও কিন্তু সুন্দর করে ঢেকে দিল যাতে চারপাশ থেকে বাতাস এসে যাতে আগুনগুলোকে এদিক ওদিক না করতে পারে, হ্যাঁ তাপটা যেন ঠিক মতো চুলায় লাগে। তো দেখতেই পারতেছেন প্লেট প্লেট যা লাগে সম্পূর্ণ জিনিস কিন্তু মানে পুরো একটা ঘর সাজানোর জিনিস কিন্তু সে ছোট্ট একটা টেবিলের মাধ্যমে এনে দেখাই দিল। মানে চাইনিজদের মাথায় এতই বুদ্ধি, ছোট্ট টেবিলের ভিতরে কিন্তু সে পুরো একটা সংসার নিয়ে ঘোরাঘুরি করতেছিল। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন। তো এরকম ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে।